পাচারের আগেই ভারত বাংলাদেশ সীমান্তে আগ্নেয়াস্ত্র সহ পুলিশের জালে দুই যুবক। বুধবার গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের রানীনগর থানার বাবনাবাদ এলাকায় অভিযান চালায় রানীনগর থানার পুলিশ। সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে দুই যুবককে আটক করে তল্লাশি চালাতেই তাদের কাছ থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র। তারপরেই তাদের গ্রেপ্তার করা হয়। বৃহস্পতিবার ধৃতদের লালবাগ মহকুমা আদালতে তোলা হবে। কে বা কারা এই পাচার চক্রের সঙ্গে জড়িত সেই বিষয়ে তদন্ত শুরু করেছে রানীনগর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বুধবার গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের রানীনগর থানার বামনাবাদ এলাকায় অভিযান চালায় রানীনগর থানার পুলিশ। সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে দুই যুবককে আটক করে তল্লাশি চালাতেই তাদের কাছ থেকে উদ্ধার হয় একটি ওয়ান শাটার পিস্তল ও দুটি গুলি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত যুবকদের নাম শাহাবুল ইসলাম ও বাবু শেখ। ধৃতদের মধ্যে একজনের বাড়ি ধনিরামপুর ও অপরজনের সাগরপাড়ার টিকটিকি পাড়ায়। বৃহস্পতিবার ধৃতদের লালবাগ মহকুমা আদালতে তোলা হবে বলে জানা গিয়েছে। কে বা কারা এই পাচার চক্রের সঙ্গে জড়িত, আগ্নেয়াস্ত্রগুলি তারা কোথায় বিক্রি করত, এই বিষয়ে তদন্ত শুরু করেছে রানীনগর থানার পুলিশ।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X-ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.